আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে উত্তাল মেঘনা থেকে ইলিশ মাছ ধরা দেখাবো, জ্যান্ত ইলিশ। তো দেখতেছেন সবাই জাল টানতেছে মাছ ধরার জন্য, আর এত পরিমাণে ঢেউ যাতে মানে স্থির হয়ে নৌকা দাঁড়ানোর মতো অবস্থা নাই। তো দেখতেছেন আলহামদুলিল্লাহ অলরেডি একটি মাছ উঠছে, ইলিশ মাছ একদম জীবিত, এটা ছোট সাইজ অবশ্য। তো দেখতেছেন কি পরিমাণ ঢেউ, মানে একদম দাঁড়ায় থাকা যাইতেছে না, মানে ভিডিও করতে খুবই কষ্ট হইতেছে। তারপরেও যেইভাবে দেখাইতে পারতেছি দেখাইতেছি, কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নড়ার মতো কোনো অবস্থা নাই। এই যে দেখতেছেন আরো একটি ইলিশ মাছ উঠছে। হয়তো ক্যামেরায় বোঝা যায় না, কারণ ক্যামেরা একটু কাফে কম, তাই হয়তো বোঝা যায় না যে কি পরিমাণ ঢেউ। প্রচুর পরিমাণে ঢেউ, একদম প্রচুর পরিমাণে, একদম জীবনের ঝুঁকি নিয়ে আসছি ইলিশ মাছ ধরার জন্য। দেখতেছেন আরো একটি ইলিশ মাছ উঠছে, আলহামদুলিল্লাহ ছোট সাইজ। তো দেখা যাক বড় সাইজের ইলিশ মাছ উঠে কিনা। তো তিনজনে জাল টানতেছে, ওনারা আর একজন আছে মাঝি হিসেবে, আর আমি তো ভিডিও করতেছি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ জায়গা থেকে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার মতো কোনো জায়গা নেই। যে দেখতেছেন আরো একটি উঠছে। তো মোটামুটি ভাবে আপনাদেরকে দেখাইতেছি, অত সুন্দর করে দেখাইতে পারতেছি না, কারণ যাওয়া যাইতেছে না, একেবারে এত দোলা দুলতেছে নৌকা বা ট্রলার যাই বলেন। বন্ধুরা দেখতেছেন বিশাল সাইজের একটি ইলিশ মাছ উঠছে। এই মাছটি প্রায় 1 কেজির উপরে হইব, একদম জীবিত দেখতেছেন, একদম নড়াচড়া করতেছে। তা আশা করি ভিডিওটি ভালো লাগবে।
ধরেন ধরেন ধরেন। উস্কান উস্কান ভাই উস্কান ধরেন উসকে ধরেন উড়ে ধরে।